তৌহিদি জনতা বনাম বাউল ইস্যু, কেউ কেউ এটার মধ্যে কালচারাল প্রতিবিপ্লব দেখতেছে, বাউল ফকিরদের উপরে এ ধরনের নিপীড়ন একটা সাংস্কৃতিক প্রতিবিপ্লব, এটাও দাবি করতেছে কেউ কেউ। কালচারাল ঝান্ডা উড়ায় যারা হাসিনার ফ্যাসিজমকে আড়াল করেছিল, অন্য ভাষায় যারা কালচারাল ফ্যাসিস্ট, তারা এই সুযোগে এখন মাঠে নামবে ঝাপ ঝাপা ঝাপ। ঘটনা বুঝবার জন্য একটা কথা বলে দিই শুরুতে। আজকে পত্রিকাতেই, মানে প্রথম আলোতেই সিএনএন এর একটা রিপোর্টের বাংলা অনুবাদ থাকছে। সিএনএন রিপোর্টটা এসেছিল একুশ তারিখে, আজকে চব্বিশ তারিখে এটা বাংলা অনুবাদ ছাপছে। ওখানে ওখানে দেখবেন একটা একটা বাক্য আছে খুব মজার। আচ্ছা, রিপোর্টটা যদিও সিএনএন এর কিন্তু লিখেছে ইন্ডিয়ান অরিজিন কোনো মহিলা, সাথে যারা রিপোর্টার তারাও ইন্ডিয়ান, অর্থাৎ ইন্ডিয়ান অরিজিন, হয় ইন্ডিয়ায় বসে লিখেছে অথবা আমেরিকা থেকে লিখেছে, কিন্তু ইন্ডিয়ান অরিজিন, ফলে ইন্ডিয়ান চোখ দিয়ে দেখেছে। কি ছিল ইস্যুটা? ইস্যুটা ছিল বাংলাদেশের হাসিনার ফাঁসি দেওয়া নিয়ে। কিন্তু ওখানে একটা শব্দ আছে, একটা দুটো লাইন আছে ইন্টারেস্টিং, ওর ভিতরে সব কথা লেখা আছে। ইন্ডিয়া আশা করতেছে যে বাংলাদেশে এখন ইসলামী রাইজ হবে একটা। এটা কি ইন্ডিয়া জেনে বলছে? না, অ্যাকচুয়ালি ইন্ডিয়া যেটা আশা করছে ওটাই সে রিপোর্ট সে বলছে। ইন্ডিয়া আশা করছে যে বাংলাদেশে এখন একটা দাঙ্গা লেগে যাক, দাঙ্গা লেগে গেলে এইটার উছিলা করে সে এবার এই কার্ডটা নিয়ে যাইব ট্রাম্পের কাছে। ভাই আমি কইছি না এইসব জঙ্গিবাদ হয়ে গেল, আসেন আসেন আমরা জঙ্গিবাদ দিয়ে এই বাংলাদেশকে চুষছি দুজন মিলে, আন আরেকবার চুষি, আপনার লগে আমার যত প্রবলেম আছে সরায় রাখেন, আমরা বাংলাদেশকে চুষার আবার সময় পেয়েছে, জঙ্গিবাদ এই শেষ। সে এটা হলো ইন্ডিয়ান পরিকল্পনা। সে ইন্ডিয়া এক্সপেক্টস যে বাংলাদেশে হাসিনার ফাঁসি হয়ে গেছে, এখন ওটা দাঙ্গা লেগেছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে এবার দেখেন তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই পুরো ঘটনাটা একটা ভাবে দেখা থেকে দেখা যায়, ওটা পরে আসতেছে। প্রথম কথা হলো আপনি বাউল, বাউল বলে কিছু নাই আসলে। বাউল বলতেছে এই জন্য যে তারা লোকাল গান করে, লোকাল লোকাল এটা উল্টাটা হলো আসলে শব্দটা, যারা মডার্ন গান করে, গ্রামে যেসব গান টান চলত সে ধরনের। সেখানে অনেক ধরনের গান, তর্ক বিতর্কের গান, এটা তর্ক রেওয়াজটা মানিকগঞ্জে আছে, বাহাসের গান। কিন্তু সেটা না প্রশ্নটা। প্রশ্নটা হচ্ছে আপনি দাঙ্গা লাগাইতে চান তাহলে তো অন্য জিনিস হয়ে গেল। এবার যেখানে দাঙ্গা লাগাইতে চাওয়ার চোখ দিয়ে দেখেন তাহলে একরকম দেখবেন। আর আর একটা সাধারণ বাণী দিয়ে দিই আমি, দুনিয়ায় এমন কোনো ধর্ম নাই যে ধর্মটার মধ্যে ফেরকা নাই, অর্থাৎ ইন্টারপ্রিটেশনের ভিন্নতা নাই। কোনো ধর্ম নেই, প্রত্যেক ধর্মেরই ইন্টারপ্রিটেশন কিভাবে ব্যাখ্যা করবেন, ওই অর্থে যতগুলো ব্যাখ্যা করতে পারবেন ততগুলো ফেরকা তৈরি হবে। এবং এটা দোষের কি না, এটা বাজে তর্ক। খ্রিস্টানিটিতে দেখেন আপনি ফেরকা কম আছে। এটা খালি হিস্ট্রি বলে দিই আপনাদেরকে আমি, ষোলোশো আটচল্লিশ সালের হিস্ট্রি, জাস্ট ইন্টারনেটে সার্চ দিবেন তিরিশ বছরের গৃহযুদ্ধ দিয়ে, এবার দেখবেন কি পাইতেছে। তিরিশ বছরের গৃহযুদ্ধ মানে কি হয়েছিল ওখানে? তিরিশ বছরের গৃহযুদ্ধ মানে ফেরকায় ভরে গেছিল হোল ইউরোপ। ভরে যেয়ে এবার একদল আরেক দলকে কিল করা, মারামারি, পাড়ায় পাড়ায় এক দেশের সাথে আরেক দেশ দাঙ্গা বেঁধে গেছিল। এটা দাঙ্গা চলেছিল তিরিশ বছর। মূল বিষয় খেয়াল রাখবেন, তখন কিন্তু রাজতন্ত্রের অভাব। আঠারো তিরিশ বছর মানে বলছে আটচল্লিশ থেকে পিছনে যান আঠেরো, আঠেরো থেকে আটচল্লিশ, এই তিরিশ বছর যুদ্ধটা চলছিল ক্রিশ্চিয়ানিটির মধ্যে, ফেরকার যুদ্ধ। তো এটা তো স্বাভাবিক যে একজনে যদি বলে আমার ইন্টারপ্রিটেশনটা, আমার ব্যাখ্যাটা ভালো, আমার ব্যাখ্যাটা সহি, আমারটা আসল খ্রিস্টান বা ইসলাম, আমারটা আসল হিন্দু, তোদেরটা না, কিন্তু এই মারামারি তো শেষ নেই। কিন্তু ইউরোপের ঝগড়াটা বাদছিল আরেকটা কারণ, বাদছিল যখন রাজা বলেছিল যে যে আমি যে ফেরকার খ্রিস্টান, ওই ফেকরা যে বেশি থাকবে তাকে আমি একটু খাতি করবো, ফলে যে আবার টাইম, ফলে অন্য ফেরকাগুলো কেন মানবে? এটা দাঙ্গাটা ওই জন্য বাদছিল, এবং দাঙ্গাটা শেষও হয়েছিল ওটা থেকে। এটাই ষোলোশো আটচল্লিশের যে জিনিস, যে শাসক কোনোদিন সে কোন ফেরকা মানে তা চাপাই দিতে পারবে এবং তার ভিত্তিতে বৈষম্য করতে পারবে না নাগরিকের সাথে। এইটাই সাম্যের ধারণা, রাজনৈতিক সাম্যের ধারণা ওখান থেকে প্রথম তৈরি হয়েছিল। এটাই রিপাবলিক ধারণার ভিতরে ঢুকে যে নাগরিকের সাথে বৈষম্য করবে না, করা যাবে না, তাতে আপনি যে ফেরকারই হন না কেন। এটা হচ্ছে মূল নিয়মটা। এইবার আসেন, এখন ইন্ডিয়ান চাচ্ছে আমাদের দেশে এটা ফেরকার ঝগড়া লেগেছে। এইটা তো নতুন না যে আমাদের এখানে গ্রামের যেসব বয়াতিদের বিশেষ করে বাসের গানগুলো হয় তার সাথে অনেকেই ফারাক আছে। আর এমনিতেই তো সবচেয়ে বড় ঝগড়া হয় আপনার ইয়ে শিয়াশুনি ঝগড়া। এছাড়া ইদানিং আপনি আহলে হাদিস কিনা, আপনি অমুক তমুক কিনা, মানে একজন আরেকজনকে তো মানতে চাইবেই না, এটা তো সবাই। কিন্তু এটার ভিতরেও আবার আমরা সহনশীল, একজনকে জায়গা করে দিই, তর্ক হয় সমাজে, জায়গাও করে দিই, কারণ জায়গা করে দেওয়া ছাড়া কোনো সলিউশন নেই আসলে। আর সাবধান, কোনোভাবেই যেন আমাদের শাসককেও যেন কোনো একটা পক্ষে দাঁড়ান না ধরে। আর এইটাকে জবরদস্তি।
আবার খোঁচায় উস্কায় তুলতে চাচ্ছে ইন্ডিয়া। আমি দৃঢ়ভাবে বলতে চাই, এটার পিছনে যারা যারা আছে, উস্কানিটা যারা প্রথম তৈরি করছে, এরা সকলে ইন্ডিয়ান এজেন্ট এবং রয়ের একটা এজেন্ডা নিয়ে তারা মাঠে নামছে এবং রয়ের এজেন্ডা নিয়ে তারা মাঠে নামছে বলেই ফেরকার যুদ্ধ শুরু হয়ে গেছে। ওরা তো এটি চাইতেছে, এটা ইন্ডিয়ান পরিকল্পনা। ফলে এখন কে কাকে মারছে কিনা, নদীতে পুকুরে ফেলাই দিছে কিনা, এইটা দেখে আপনি সিম্প্যাথি তৈরি করেন না, আমাদেরটা আসল ইসলাম। দেখেন আজকেও তারা একই কথা বলছে, তারা যে ইসলামের ব্যাখ্যা দিচ্ছে ওটা সঠিক না। কি হলো, ও তো আপনি কাউকে কথা বলবে, তা আপনি এগুলো নিয়ে ঝগড়া লাগাতে চাচ্ছে কেন? ইন্ডিয়ান দালালি করে, হ্যাঁ, রয়্যাল এজেন্ট আপনি, আপনি না, আপনি আসলেই তো এজেন্ট। কারণ আপনাকে ওরা কোন ফাঁদে পেলে ধরে রাখছে ওটাও তো আমরা জানি, ডকুমেন্ট সহ আমরা জানি না। ফলে কে কি জন্য ইন্ডিয়ার হয়ে কাজ করতেছে, রয়ের হয়ে কাজ করতেছে, এটা আমরা জানি। এটা মনে করার তাদের কোনো কারণ নাই যে আমরা এগুলো সহজ ছেড়ে দেবো। আমাদের মধ্যে ফেরকা আছে, কিন্তু মানে এই না যে প্রতিদিন আমরা ঝগড়া করতেছি। আমরা সহজে এগুলোকে হ্যান্ডেল করতে জানি, পাশ কাটায় যেতে জানি, একসঙ্গে নামাজও পড়ি। এটাকে বড় ধরনের বিরোধ হিসেবে হাজির করতে চাই না আমরা, করিও না। ফলে আমি মনে করি বাংলাদেশের মানুষদেরকে এটা স্পষ্ট করে মনে রাখতে হবে, যারাই ফেরকার কাহিনী তুলে আনছে এরা ইন্ডিয়ান এজেন্ট। তারা বাউলের নাম ধরে এই কাণ্ডটা করতেছে, গত কয়েকদিন ধরে এটা করতেছে, প্রায় সাত আট মাস হয়ে গেল তারা এই কাণ্ড করতেছে। বিভিন্ন মাজারে গিয়ে জমায় তুলতেছে, ওটাকে আরো উস্কা দিতে যেতেছে। তো মাজার আমাদের সমাজে কি আজকে প্রথম? মাজারকে আমাদের দেশে প্যারালালি চলে না? বহু মানুষেরই আপত্তি আছে, কিন্তু এর মানে তো এই না যে মাজারে গিয়ে হামলা দিতে হবে। এখন কেন হামলা দিতে হচ্ছে, এখন কেন এটা হচ্ছে? কারণ উস্কানি দিয়ে তোলা হচ্ছে এটাকে। তো কেউ যখন একবার ফেরকার যুদ্ধটা ঝগড়াটা তুলে নিয়ে আসবে, এটা সবচেয়ে সহজ। বাংলাদেশকে একটা ইয়েতে ফেলে দেওয়া, একটা ক্যাচালের মধ্যে ফেলাই দেওয়া। এইটা হচ্ছে, আমি নিশ্চিতভাবে বলতেছি, দৃঢ়ভাবে বলতেছি, এইটাই ইন্ডিয়ান এজেন্টদের বক্তব্য, এটাই রয়ের পরিকল্পনা। ফলে বাংলাদেশের প্রতিটা মানুষকে এই ব্যাপারে প্রচন্ডভাবে সাবধান হয়ে কঠোরভাবে এগুলোকে দমাইতে হবে, কিন্তু নিজেদের মধ্যে একাত্মবদ্ধতা রেখে আইসোলেট করতে হবে ইন্ডিয়ান দালালদেরকে। এবং আপনারা আসলেই যে কোনো ধরনের ফেরকার যুদ্ধ করতে চান না, ঝগড়া করতে চান না, এটা মাথায় রেখে, কারণ আপনাদের পৌঁছতে হবে আমাদেরকে যেখানে, সেটা হলো এটা। কিন্তু এই ইন্ডিয়ান ষড়যন্ত্রের মধ্যে তারা তারা উস্কাইতেছে এটা।
ষড়যন্ত্রের এজেন্ট হিসেবে যারা একটা পক্ষে কাজ করতেছে, তাদেরকে কঠোরভাবে আমাদের দমায় রাখতে হবে। কোনোভাবেই তাদের উস্কানিতে পা দেওয়া যাবে না। তাদেরকে পরিষ্কার করে বলতে হবে যে ইসলামের কার কি ব্যাখ্যা, এটি নিয়ে ঝগড়ার কোনো শেষ নাই তো, আমরা এটা নিয়ে ঝগড়া করবো না। খালি আমরা যারা ইন্ডিয়ান এজেন্ট ওদেরকে আমরা বাংলাদেশ থেকে খেদাবো। এটাই হবে আমাদের এই বিষয়টা সমাধান করা মৌলিক নীতি। হ্যাঁ, অনেকে বলবেন তৌহিদি জনতা কেন? তৌহিদি জনতা তৌহিদি জনতা, আম জনতা বলতে চা বোঝায়, তৌহিদি মানে হতো তাই আসলে। সো এটা সিম্পলি একটা রকমের নাম। They don't want to be identified, মানে আমরা অমুক, মানে এটা নিয়ে আবার একটা ফ্যাক্টর যোগ তাদের না হয়, এই জন্য জিনিসটা তৌহিদি জনতা। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এটা একটা অ্যান্টি র প্রোগ্রাম করতেই হবে আমাদেরকে, এবং তাতে যে নামে করতে হয় আমাদেরকে করতে হবে। আর এটা যদি পলিটিক্যাল কারণে আরো ভালো, কিন্তু কোনোভাবেই কোনো রয়ের রেজিমনে আর একবার ঢুকে পড়ার চেষ্টা, হাসিনা মারা ফাঁসি হয়ে গেছে বললা, এটাকে কঠোরভাবে আমাদেরকে দমন করতে হবে। Thank you.